আধার একটা বাঁকা হাসি দেয়, আস্তে করে আলোকে শুইয়ে দেয়। বিছানা থেকে উঠে আলমারি থেকে একটা হালকা ডোজের ঘুমের ইঞ্জেকশন বের করে আলোকে পুশ করে দেয়। আলো একটু নড়ে চড়ে আবার ঘুমিয়ে পড়ে। আধার আলোর কপালে একটা কিস করে গায়ে কালো জ্যাকেট গলিয়ে গাড়ির চাবি নিয়ে বেরিয়ে যায়। একটা ঘরে রাইহান চৌধুরীকে বেঁধে রাখা হয়েছে। সামনে আগুন বসে আছে, হাতে পিস্তল ঘুরিয়ে যাচ্ছে। রাইহান চৌধুরী রাইহান চৌধুরী সমানে চিৎকার করে যাচ্ছে তাকে ছেড়ে দেওয়ার জন্য। আগুন এবার বিরক্ত হয়ে একজন গার্ডকে বলে।
এই কে আছিস? এটার মুখ বাঁধ, আমার মাথা ধরে যাচ্ছে।
একজন গার্ড এসে রাইহান চৌধুরীর মুখ বেঁধে দেয়। কিছুক্ষণ পর আধারে চলে আসে।
কি ব্যাপার, মাথায় হাত দিয়ে বসে আছিস কেন?
আরে ইয়ার, এই চাচারে চেয়ে চেয়ে শুনতে শুনতে মাথায় ধরে গেছে। তারপরে ওর পেছনে দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ হয়ে গেছে। ইয়ার, আমি একটা কথা বুঝতে পারছি না।
কি কথা?
আমি এই কথাটা বুঝতে পারছি না, এমন বয়সে কেউ কি করে এত দৌড়াতে পারে?
হয় হয়।
ভাই, তুই এখন একে সামলা, আর আমার এখন বউকে প্রয়োজন।
আধার হাসতে হাসতে যেতে বলে। আগুন উঠে চলে যায়। আগুন চলে যেতেই আধার চেয়ারে বসে পড়ে। পাশ থেকে ওয়াইনের বোতল তুলে এক ঢোক খায়। তারপর রাইহান চৌধুরীর দিকে তাকিয়ে বলে। রাইহান চৌধুরী মাথা নাড়ায়। আধার বাঁকা হেসে বলে।
সো সরি, এতটা দয়ালু আমি না। তুমি যা করেছো তারপর তোমাকে, নো নো নো, তোমাকে আমি মাফ করে দিতে চেয়েছিলাম। ভেবেছিলাম জেলে গিয়ে নিজেকে শুধরে দেবে, কিন্তু আমার বোঝা উচিত ছিল কুকুরের লেজ কোনোদিনও সোজা হতে পারে না। তুমি কি করলে? আমার মাকে বন্দি করলে। আর তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার জানের গায়ে হাত তুলেছ। এবার তো তোমাকে আমি ছাড়বো না চাচা যান।
আধার বোতলটা রেখে চেয়ার ছেড়ে উঠে আসে। রাইহান চৌধুরীর কাছে এসে ওনার চুল ধরে ঠাস ঠাস করে গালে কয়েকটা চড় বসিয়ে দেয়। রাইহান চৌধুরীর গাল ফেটে রক্ত বেরিয়ে আসে।
কে কেমন লাগছে? আমার জানকেও এভাবে আঘাত করেছিলে না?
আধার চুল ছেড়ে দিয়ে পাশ থেকে একটা প্লাস হাতে তুলে নেয়। আধার কি করতে চাচ্ছে তা বুঝতে পারছে না রাইহান চৌধুরী, কিন্তু তার সাথে যে ভালো কিছু হবে না সেটা সে আন্দাজ করতে পারছে। আধার প্লাস হাতে নিয়ে ওনার দিকে এগিয়ে আসে। মুখে কাপড়টা খুলে দেয়। একটা যন্ত্র দিয়ে মুখটা বড় করে হাঁ করিয়ে দেয়। আধার বাঁকা হাসি দিয়ে প্লাস দিয়ে এক এক করে রাইহান চৌধুরীর সমস্ত দাঁত তুলে ফেলতে শুরু করে। কি যন্ত্রণা, কাঁচা দাঁত এভাবে তুলে ফেলা আর হৃদয়টাকে টেনে ছিঁড়ে নিয়ে আসা মনে হয় এক। মুখের ভিতরে রক্তে ভরে গেছে, উপচে বাইরেও পড়ছে। আধারের হাত রক্তে লাল হয়ে গেছে। সেদিকে ওর খেয়াল নেই, ও তো নিজের কাজ করতে ব্যস্ত। এক পৈশাচিক কাজে মাতিয়ে তুলেছে নিজেকে।
বেশ মজা লাগছে কাজটা করতে। গার্ডগুলো কেমন জড়বস্তুর মতো দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কতগুলো মূর্তি দাঁড়িয়ে আছে। আধার রাইহান চৌধুরীর দাঁতগুলো সব তুলেও ক্ষান্ত হয় না।
এবার কি করব? হ্যাঁ পেয়েছি, এবার আরেক ট্রিটমেন্ট শুরু করি তোমার।
আধারের এমন মজার ছলে কথা শুনে রাইহান চৌধুরীর কলিজা কেঁপে ওঠে। মুখ থেকে কোনো শব্দ বের করতে পারছে না তিনি, শুধু আ আ করে যাচ্ছে। আধার ওর গার্ডকে ইশারা করতেই গার্ডগুলো রাইহান চৌধুরীকে একটা বড় টেবিলের ওপর শুইয়ে দেয়। আধার হাতে করে একটা ধারালো চাকু নিয়ে আসে। তা দেখে রাইহান চৌধুরীর প্রাণ যাই যাই অবস্থা।
চিন্তা করো না চাচাজান, তোমাকে এত সহজে মারবো না আমি। তোমাকে থাক বলবো না, করে দেখাবো।
আধার চাকুটা নিয়ে আস্তে আস্তে রাইহান চৌধুরীর বুকের চামড়া চিরতে থাকে। রাইহান চৌধুরীর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। চামড়া তুলে ফেলার পর আধার তাকে আয়েশ করে লবণ মাখিয়ে দেয়। জোকের গায়ে লবণের ছিটে পড়লে যেমন ছটফট করে, ঠিক তেমন ছটফট করছে রাইহান চৌধুরী। একসময় জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে নিজেকে একটা গাড়ির মধ্যে সিটের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়। এটা ওনার নিজের গাড়ি। আধার গাড়ির দরজা খুলে দিয়ে রাইহান চৌধুরীকে বলে,
হ্যাপি জার্নি চাচা যান।
বলেই গাড়িটা স্টার্ট দিয়ে নিজে সরে পড়ে। গাড়ির সামনের দিকে এগিয়ে যায়। রাইহান চৌধুরী ড্রাইভ করতে পারছে না, কারণ তার হাত পা বাঁধা। সামনে থেকে দ্রুত গতিতে ছুটে আসা এক ট্রাকের সাথে ধাক্কা লাগে গাড়ির, ঠিক যেমনটা তেইশ বছর আগে ঘটেছিল। রাইহান চৌধুরীর গাড়িটা গাছের সাথে ধাক্কা লাগে, গাড়ির পেট্রোল বেরিয়ে আসে। রাইহান চৌধুরী তখনও জ্ঞান ছিল। আধারের গাড়িটা পাশে এসে দাঁড়ায়। আধার গাড়ির কাঁচ খুলে একটা দিয়াশলাই জ্বালায়। রাইহান চৌধুরী ভয়ার্ত চোখে তাকিয়ে থাকে, তারপর জ্বলন্ত দিয়াশলাই ছুঁড়ে মারে। সাথে সাথে পুরো গাড়িতে আগুন ধরে যায়। কয়েক মিনিটের মাথায় একটা জোরে ব্লাস্ট হয়। আধার গাড়িতে ফুল ভলিউমে গান চালিয়ে ড্রাইভ করে চলে যায়, যেন কিছু শোনেনি। বাসায় এসে দেখে আলো এখনো ঘুমোচ্ছে। আধার ফ্রেশ হয়ে এসে আলোকে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি জমায়। পূর্ব আকাশে সূর্য উঁকি দিচ্ছে। সূর্যের আলোতে কিরণ জানান দিচ্ছে নতুন সকাল হয়েছে। এক ঝামেলামুক্ত সকাল শুরু হয়েছে আজ চৌধুরী বাড়িতে। আলো আড়ামোড়া ভেঙে ঘুম থেকে উঠে দেখে আধার ওর পাশে নেই। একবার চারপাশে তাকিয়ে, কিন্তু পুরো রুমে আর বাথরুমে কোথাও আধার নেই। কিছু মনে পড়তেই আলো হালকা হেসে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে নিচে চলে যায়। রাজিয়া বেগম আর শারমিন চৌধুরী নাস্তা বানাচ্ছেন, তাদের সাথে সুমি। সখী বেগম তাড়াতাড়ি করে।
তাদের সাথে সুমি, সুখী বেগম আর আলোর মা সাহায্য করছে। আলো তাড়াতাড়ি করে কফি বানিয়ে দৌড় দেয়। কেউ আলোর এই কাজটা বুঝতে পারল না। আলো হাতে কফির মগ নিয়ে জিমের দরজায় দাঁড়িয়ে একদিকে চোখ নিয়ে তাকিয়ে আছে। আধার পুশ আপ দিচ্ছে। পুশ আপ দেওয়ার ফলে ওর শরীরের পেশিগুলো ফুলে উঠেছে, গায়ের ঘামগুলো ঝরে ঝরে পড়ছে। আলো একবার আধারের দিকে তাকিয়ে থাকে, এভাবে যেন হাজার বছর তাকিয়ে থাকতে পারবে। হাত আধার পুশ আপ শেষ করে দাঁড়িয়ে দরজার দিকে তাকিয়ে দেখে আলো এক ধ্যানে ওর দিকে তাকিয়ে আছে। আধার একটা বাঁকা হাসি দিয়ে আলোর দিকে তাকিয়ে ওর দিকে এগিয়ে যায়। আলোর সেদিকে খেয়াল নেই, ও তো এখনো আধারের মাঝখানে ডুবে আছে। আধার আলোর হাত থেকে কফি নিয়ে এক চুমুক দিয়ে আলোর দিকে তাকিয়ে ওর পুরো মুখটা স্ক্যান করে নেয়। তারপর ফট করে আলোর ঠোঁটে কিস করে। ঠোঁটে উষ্ণ স্পর্শ পেয়ে আলোর ধ্যান ভেঙে যায়। আধারকে এত কাছ থেকে দেখে আলো একটু ঘাবড়ে যায়। একটু পিছিয়ে যেতে নিলেই আধার ওর কোমর টেনে নিজের সাথে মিশিয়ে নেয়। আধারের এত কাছে আসাতে আলো একটু অপ্রস্তুত হয়ে পড়ে। তার উপর আধারের ঘামে ভেজা শরীরের সাথে ওর শরীর লেপ্টে আছে। আধারের গা থেকে একটা মাতাল করা ঘ্রাণ আসছে, যা আলোকে পাগল করে তুলছিল। আধার আলোর কানের কাছে ফিসফিস করে বলে।
এমন করে কি দেখছিলে?
আধারের কথা বলার সময় ওর ঠোঁটে আলোর কানকে স্পর্শ করছিল, যা আলোকে বারবার কাঁপিয়ে তুলছিল। আধার আলোর কানে কিস করতে থাকে। আলো এখন এখান থেকে পালিয়ে যেতে পারলে বাঁচে। যখন দেখলো আধারের হাত আলগা হয়ে আসছে তখন পালিয়ে যায়। আধার ওকে মেরে এক দৌড়ে পালিয়ে যায়। আধার ওকে দেখে হাসতে হাসতে কফিতে মুখ ডোবায়। সবাই ড্রয়িং রুমে বসে আছে। আধার চুপচাপ বসে ফোন স্ক্রল করছে। আলো ওর পাশে বসে আছে। আলতাফ চৌধুরী টিভিতে নিউজ দেখছিল। এমন সময় এমন একটা নিউজ দেখে ওনার বুক চিরে চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। সবাই নিউজটা দেখে অবাক হয়ে যাচ্ছে। নিউজে দেখানো হচ্ছে, সবাই এমনটা আশা করেনি। আলতাফ চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বলে।
এটাকে প্রকৃতির বিচার বলে।
আধার ওনার কথা শুনে একটা বাঁকা হাসি দেয়। আলোর কেন যেন মনে হচ্ছে এটা আধারের কাজ, কিন্তু ওর ভাবনাটাকে আপাতত ভিতরে চেপে রাখে। সবাই কিছুক্ষণ চুপচাপ থাকে। তারপর আলতাফ চৌধুরী বলে।
এখন বিপদে চলে গেছে, এবার চারজনের বিয়ের আয়োজন শুরু করো।
সবার মুখে হাসি ফুটে ওঠে। আলো লাফিয়ে বলে ওঠে।
দাদু, আমার কাছে একটা গ্রেট আইডিয়া আছে।
সবাই আলোর দিকে তাকায়। আধার ফোন রেখে আলোর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে।
কি আইডিয়া আলো?
আমি আর চাঁদনি ভাবি ভাবছি আমাদের বিয়েটা যখন হবে তখন পুরো নতুন করে হবে, মানে যেমন হয় আর কি, বিয়ের আগে বর আর কনে আলাদা থাকবে, আমরাও তেমন আলাদা থাকবো।
এটা ভালো কথা, আমি নতুন করে আমার ছেলের বিয়ে দিতে পারবো।
সবাই আলোর কথায় সাই জানালো, কিন্তু আধারের মোটেও পছন্দ হলো না আলোর প্রস্তাব। আধার আলোর দিকে রাগী চোখে তাকিয়ে আছে। আলো হাসি মুখে আধারের দিকে তাকাতেই ওর মুখ চুপসে গেল। আধার রাগ করে গটগট করে উপরে চলে গেল। আলো সেই দিকে তাকিয়ে ভয়ে চুপসে যায়। আজ যে রুমে গেল ওর খবর আছে, তাও জানে। আলোকে এভাবে ভয় পেতে দেখে সবাই হেসে দেয়। আলো সবার দিকে রাগী লুক দিয়ে উপরে চলে যায়। আলো পা টিপে টিপে রুমে প্রবেশ করে। বাইরের আলোই নেই রুমে, পুরো বাইরের আলোই নেই রুমে, পুরো রুমটা অন্ধকারে ডুবে আছে। আলো একটা শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা গলায় বলে,
আধার, আপনি রুমে আছেন?
কিন্তু কোনো রেসপন্স নেই। আলো আবার শুকনো ঢোক গিলে বলে।
ওকে, আমি যাচ্ছি, পরে কথা হবে।
আলো বের হতে নিলেই একটা হাত ওকে টান দিয়ে বিছানায় ফেলে দেয়। আলো হকচকিয়ে ওঠে। আধার দরজাটা বন্ধ করে দেয়। আলো কয়েকটা শুকনো ঢোক গেলে। আধার ঝড়ের গতিতে এসে আলোকে বিছানার সাথে চেপে ধরে। আলো ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। আধার দাঁতে দাঁত চেপে বলে,
তোমার সাহস হলো কি করে এমন ধরনের প্রস্তাব দেয়ার?
আমার কথাটা।
কি শুনবো তোমার কথা? তুমি জানো না তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলে না?
আ
আর কিছু বলতে পারল না আলো। তার আগে আধার ওর ঠোঁট দুটো নিজের ঠোঁটের ভাঁজে নিয়ে নেয়। খুব রুডলি ভাবে কিস করছে আলোকে। আলো নড়াচড়া করতে চাইলে আরো চেপে ধরছে বিছানার সাথে। হাত দুটো তো আগে থেকেই বন্ধ। আলো কিছুক্ষণ ছটফট করার পর শান্ত হয়ে যায়। আধার আলোকে শান্ত হতে দেখে আলোকে ধীরে ধীরে কিস করতে থাকে। কিছুক্ষণ পর আলোর ঠোঁটে জোরে এক কামড় দিয়ে ছেড়ে দেয়। তারপর গম্ভীর আওয়াজে বলে,
বেরিয়ে যাও, আমি চাই না আমার রাগের আরো গভীর প্রভাব তোমার উপর পড়ুক।
আলো সেইভাবেই থাকে। আলো না আলো না যাওয়াতে এবার আধারের মাথাটা গরম হয়ে যায়। আলোকে এক টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নেয় আর কঠোর গলায় বলে,
সমস্যা কি তোমার? সবসময় আমার কথা অমান্য করা কি তোমার স্বভাব হয়ে গেছে?
আলো কাঁদো কাঁদো গলায় বলে।
যাব না আমি। আপনি সবসময় এমন কেন করেন? আমার কথাটা একটু শুনলে কি হয়?
আলোর কান্না মাখা মুখ দেখে আধারের বুকে ঝড় উঠে যায়। চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস নেয়। নিজেই নিজেকে কয়েকটা কঠোর শব্দ শুনিয়ে দেয়। কেন যে রাগ কন্ট্রোল করতে পারে না। আধার আলোর মুখে হাত দিয়ে বলে।
সরি জান পাখি, তুমি আমার থেকে দূরে যাবে সেটা ভাবতেই রাগে মাথাটা ঠিক ছিল না, তাই এমন করে ফেলেছি।
আলো কাঁদতে কাঁদতে বলে।
আপনার কষ্ট হবে, কিন্তু আমার কি হবে? কিন্তু আমার কি হবে না? আমিও তো আপনাকে ছাড়া চলতে পারি না, কিন্তু আমি তো সব ভেবে বলেছি। আমাদের বিয়েটা নর্মাল ছিল না, তাই তো চেয়েছিলাম সব নতুন করে করতে। কিন্তু আপনি ঠিক আছে, আমি সবাইকে নিষেধ করে দিচ্ছি।
বলেই আলো চলে যেতে নিলে আধার ওকে আরো জড়িয়ে ধরে বলে।
আমার জানটা কিছু চেয়েছে তা দেইনি, সেটা হয়েছে। তুমি যা চাও তাই হবে। আবার নতুন করে আমাদের বিয়ে হবে। তুমি আবার আমার জন্য বউ সাজবে।
বলেই আলোকে জড়িয়ে ধরে। আলো সব ভুলে আধারকে জড়িয়ে ধরে। দেখতে দেখতে তিন দিন কেটে গেছে। একদিন আগে আলো ওর বাড়ি চলে গেছে, আর চার দিন পর ওদের বিয়ে। আলো চলে যাওয়ার পর থেকে আধার মনমরা হয়ে ঘুরে বেড়াচ্ছে। আজ সারাদিন আধার ঘর থেকেও বের হয়নি, খাবারও নিজের রুমে বসে খেয়েছে। রাতে আধার নিজের রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। এমন সময় শব্দ করে ওর ফোন বেজে ওঠে। প্রথমে সেটা রিসিভ করে না, দ্বিতীয়বার আবার বেজে ওঠে। আধার এবার মোবাইলের দিকে তাকিয়ে দেখে আলো কল করছে। আধার ল্যাপটপ পাশে রেখে কল রিসিভ করে।
কি করছেন?
তা জেনে তুমি কি করবে? আমি বেঁচে আছি নাকি নেই তা জানার সময় আছে তোমার কাছে?
আধারের কথায় স্পষ্ট অভিমান শুনতে পাচ্ছিল আলো। আজ যেন মেয়েদের মতো আলোর ওপর প্রচুর অভিমান হচ্ছে আধারের। যাওয়ার পর একবারের জন্যেও কল করেনি। আধার কল করলে রিসিভও করেনি। সেই থেকেই অভিমান জমেছে আধারের। আলো আধারের কথা শুনে বলে,
বাহ, Adhar Chowdhury, the great Adhar Chowdhury আবার অভিমানও করতে পারে বুঝি, আমার জানা ছিল না।
আলো কথাটা মজা করে বলেছে, কিন্তু এতে আধারের রাগ বলো বা অভিমান দুটোর উপর আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। আধার রাগী কণ্ঠে বলল।
দরকার নেই জানার। নিজের সো কল্ড পরিবারকে নিয়ে থাকো তুমি। এদিকে একদম কল করবে না।
বলেই আলোকে কিছু না বলার সুযোগ দিয়ে কল কেটে দেয়। এদিকে আলো কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে আছে। আধারের এমন বিহেভিয়ার ওর কাছে শখের মতো লাগছে। আধারের আচরণগুলো কেমন শিশুদের মতো হয়ে গেছে। যে কারো ওপর অভিমান করে কথা বলা বন্ধ করে দিয়েছে। সবই ভালোবাসার প্রভাব।
এখন কি করব? সবাইকে তো দেখি হ্যাপি, সবাই তো দেখি হ্যাপি খেপেছে। হওয়ারই কথা, সেই সকাল থেকে এসে কল করেই হয়নি। সব হয়েছে ওই বিচ্ছুগুলোর জন্য, সব হয়েছে বিচ্ছুগুলোর জন্য। কে বলেছিল এদের ডাকতে বিয়েতে?
আলো খাটে বসে বসে নখ কামড়াচ্ছে, কি করবে কিছু বুঝতে পারছে না। এমন সময় রাত্রি ওর রুমে আসে।
কি রে, বিয়ের কনে কি করিস? হুম?
রাখ তোর বিয়ের কোণে, আমি টেনশনে মরে যাচ্ছি আর তুই আছিস খবর নিতে।
কি হয়েছে? কিসের জন্য টেনশন করছিস আমাকেও বল।
আলো রাত্রিকে সব খুলে বলে। সব শুনে রাত্রি বলে,
এবার কি করবি?
ধুর, সেটাই তো ভাবছি, যা রেগে আছে কি করে মারাবে, কি করে মানাবো?
দুজনেই ভাবতে থাকে কি করে আধারের রাগ কমাবে। হঠাৎ করে আলো বলে ওঠে।
পেয়েছি।
কি পেয়েছিস?
আলো রাত্রির দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দেয়, তার বদলে রাত্রিও বাঁকা হাসি দেয়।
আমার ছোট ভাবিকে কল কর আর চৌরাস্তার মোড়ে আসতে বল, আমি রেডি হয়ে নি।
সব ঠিক আছে, কিন্তু আমরা বের হবে কি করে? বাইরে সবাই আছে।
কামন রাত বেবি, তুই আর আমি কবে সোজা পথে কাজ করতে শুরু করলাম?
সেটাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম।
আলো চেঞ্জ করতে চলে যায় আর রাত্রি চাঁদনিকে কল করে। কিছুক্ষণ পর আলো বেরিয়ে আসে। আলোকে দেখে রাত্রি বলে,
আলুরে, তোদের দেখে আজ আধার ভাই পাক্কা জ্ঞান হারাবে।
দেখতে হবে না কার বউ আর কার কাছে যাচ্ছি।
আজ ভাইয়া ফিনিশড।
বেশি কথা না বলে চল।
আলো আর রাত্রি রুম থেকে বের হয়ে যায়, ট্যারিসে ওঠে। একদম কোনায় একটা পাইপ লাগানো আছে, সেটা দিয়ে বেয়ে বেয়ে নিচে নেমে যায়।
আহা, আজ কতদিন পর আবার পাইপ বেয়ে নিচে নামলাম।
হুম, এত কিছু চক্করে সব ভুলে গিয়েছিলাম।
চল চল তাড়াতাড়ি যাই, ভাবি মনে হয় চলে এসেছে।
হুম, চলে।
দুজনেই হাঁটতে থাকে। আলো ব্ল্যাক শার্ট আর ব্ল্যাক জিন্স পরে, আর রাত্রি গোলাপি শার্ট আর ব্ল্যাক জিন্স। দুজনেই হাঁটতে থাকে। কিছুক্ষণ পর ওরা চৌরাস্তার মোড়ে এসে দাঁড়ায়, আর সেখানে আগে থেকে চাঁদনি দাঁড়িয়েছিল। আলো চাঁদনিকে সব বলে। সব শুনে চাঁদনি মজা করে বলে,
বাহ, বরের রাগ অভিমান ভাঙাতে এত কিছু!
হুম, ট্রু লাভ।
চুপ করো, মনে হচ্ছে তোমরা কাউকে ভালোবাসো না। আমার ভাই তো ভাবিকে পাওয়ার জন্য কি কাণ্ডটাই না করলে। আলোর কথা শুনে চাঁদনি চুপসে যায়।
ওরা চাঁদনির গাড়ি করে আধারের বাড়ির সামনে এসে দাঁড়ায়। সবাই গাড়ি থেকে নেমে বাড়ির পিছনে আসে।
আলো, এখান থেকে ভেতরে যাবে কী করে?
আলো ইশারা করে বলে।
এই পাইপ বেয়ে।
চাঁদনি অবাক হয়ে বলে,
কি, তুমি পাইপ বেয়ে উপরে উঠবে?
আমরা পাইপ বেয়ে এসেছি,
আমাকে সাহায্য করো উপরে উঠতে, তাহলেই হবে।
কিন্তু তুই ভাইয়ের ঘর চিনবি কিভাবে?
রাত্রির এমন আহম্মকের মতো কথা শুনে আলো আর চাঁদনি দুজনেই ওর দিকে তাকায়। আলো একটা দীর্ঘশ্বাস ফেলে।
রাত্রি এই বাড়ির বউ, ওর কাছে এই বাড়ির প্রতিটি জায়গা চেনা, আর সেখানে নিজের বরের ঘরটা চেনা, এটা কেমন কথা হলো?
রাত্রি বোকা হাসি দিয়ে বলে,
আমি তো ভুলেই গিয়েছিলাম।
আলো পাইপ ধরতে ধরতে বলে।
আগুন ভাইয়ার জীবনটা যে তুই তেজপাতা বানিয়ে ফেলেছিস তা আমি বেশ বুঝতে পারছি। বেচারার জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছে।
আলো রাত্রি আর চাঁদনির সাহায্যে পাইপ বেয়ে উঠে একটা রুমে ঢোকে। আলো ভিতরে যাওয়ার সাথে সাথে রাত্রি বলে।
আমাদের আর কি কাজ, মহারানীর কাজ শেষ হলেই উনি আমাদের ফোন করবে, তখন আবার আসবো।
চলো দেখি আইসক্রিম পাওয়া যায় কিনা।
চলো, হালকা হালকা ঠান্ডা আর হালকা গরম আইসক্রিম বেশ ভালোই লাগবে এমন সময়।
হুম, চলো।
রাত্রি আর চাঁদনি চলে যায় আইসক্রিমের খোঁজে। এদিকে আলো যে রুমটায় নেমেছে সেখান থেকে দরজা খুলে পা টিপে টিপে ব্যালকনিতে থেকে আধারের রুমের দিকে এগিয়ে যায়। এর মাঝে রাজিয়া বেগমকে রুম থেকে বের হতে দেখে আলো পাশের রুমে ঢুকে যায়। এখানে পড়েছে আর এক বিপদে, শারমিন চৌধুরীর রুমেই ঢুকে পড়েছে। আলো মনে মনে ভাবে।
বাহ আলো বাহ, এখন চুরি করে নিজের বরের কাছেই যাচ্ছিস, কি কপাল আমার। এটা তো আধারের করার কথা ছিল। ছাড় আলো ছাড়, সব তোর কপাল।
আলো আস্তে দরজা খুলে বাইরে উকি দিয়ে দেখে বাইরে কেউ নেই। আস্তে আস্তে রুমের দরজা খুলে বেরিয়ে যায়। আলো বেরিয়ে যেতেই শারমিন চৌধুরী চোখ মেলে তাকায়, মুচকি হেসে নিজে নিজেই বলে।
আল্লাহ ওদের সারা জীবন এমন রেখো, ওদের কোনোদিনও আলাদা করো না।
আলো আধারের রুমের সামনে এসে একটা স্বস্তির শ্বাস ফেলে বলে।
অ্যাটলিস্ট অ্যাটলিস্ট এসে পৌঁছালাম।
আলো রুমে ঢুকে দেখে আধার এখনো কাজ করছে। আলো একটা দীর্ঘশ্বাস ফেলে বলে।
জানতাম এটাই হবে।